Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো এখন গুড মর্নিং বলা চলে না, তো এখন এই 12টার মতো বাজে, তো গুড মর্নিং এখন আর নেই। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। সকালে গেছিলাম বাজারে, বাজার থেকে মাছ সবজি এনেছি। তো সেগুলো তোমাদের দেওয়ানো হয় বা দেখানো হয়নি। তারা কিন্তু সকালে টিফিন খেয়ে দোকানে ছিল, যেহেতু এটা রবিবারের বাজার। এখান থেকে স্টার্ট করছি। তো সকালে মোটামুটি সব কাজই হয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। যা যা চ্যানেলে নতুন আছে এখন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিও। চলো, তার আগে দেখতে পাচ্ছ ওয়েদারটা অনেক আগের দিনের মতো অতটা তেজ নেই রোদ্রের, দেখতে পাচ্ছ আবার মেঘলা মতো করে আসছে। তো দেখতে পাচ্ছ ঘরের কাজ কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। আর বেড কভারটা দেখতে পাচ্ছ আজকে চেঞ্জ করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে কাজও কিন্তু সব হয়ে গেছে। সোনাই কিন্তু লেখা দিচ্ছিল, সোনাই কিন্তু লিখে খাতাগুলো আবার গুছিয়ে রেখেও দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নাঘরের কাজও কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট, বাসনগুলো মেজে গুছিয়ে রেখেছি। আর এখানে আমি দেখতে পাচ্ছ এই যে এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কালকে একটু ডাল ছিল, ডালটা গরম হয়ে গেছে। আর যেহেতু তোমাদের বলেছিলাম যে আজকে বাজারে গেছিলাম সকালে, তো এখান থেকে ট্যাংরা মাছ এনেছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে আমি আর মাছ রান্না করবো না, আজকে মা করবে, মাকে দিয়েছি রান্না করতে। মা ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করবে, আর করবে শুক্তো। তো চলো, মার ওখানে প্রায় রান্না হয়ে গেছে, তোমাকে দেখাই চলো। তো এই যে দেখো এখানে কিন্তু সুন্দর করে মা কি সুন্দর দেখো শুক্তো, দেখো কাটা কিন্তু দুর্দান্ত এসছে, দেখতে পাচ্ছ। আর এই যে এখানে এই যে বললাম যে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ করবে। আমাকে ডাটা দাও তো খাই, বাটি করে দাও। দেখতে পাচ্ছ এই যে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, আর কুমড়ো ভাজা করবে ডালের সাথে, আর শুক্তো, আর এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি, বড়ি দিয়েছে, ডাটা, তোমার কাঁচকলা, যেভাবে শুক্তোতে যা যা দেয় সেইগুলোই দিয়েছে। তো শুক্তোটা মা খুব ভালো করে, ওই জন্য মাকে বললাম মা শুক্তোটা আজকে তুমি করতে, তোমাকে করতে বললাম। দেখতে পাচ্ছ এই যে চাক চাক করে কুমড়ো ভেজেছে, এই যে ডাল দিয়ে, ডাল সাথে এই যে কুমড়ো ভাজা দিয়ে খাবে।
এটাই ওপরে ছিল।
দেখতে পাচ্ছ মার ওখান থেকে শুক্তো ডাটা তুলে নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। তো দাদাভাই কিন্তু শুক্তোটা খুব পছন্দ করে মার হাতে রান্নাটা, ওই জন্য মাকে বললাম মা তুমি রান্না করো আজকে। তো চলো খেয়ে দেখি। গরম, বেশ ভালো হয়েছে রান্নাটা। আর তোমাদের তো আগেও বলেছি শাশুড়ি মার হাতে কোনো জবাব নেই, সব রান্না ভালো করে, বেশি নিরামিষটা।
দারুণ দারুণ। তো এখানে তখন ভাতটা রান্না হোক, তখন আমি মেয়েকে স্নানটা করিয়ে দিই। আর তোমাদের যে বললাম বাজারে গেছিলাম, দেখতে পাচ্ছ বাজার থেকে এই যে একটা ডিম এনেছি। ডিমটা আমাদের সবসময়ের জন্যই লাগে, ওই জন্য ডিমটা আমি সবসময় একটা করে কিনে রেখে দিই। আমি জানো তো না দাদাভাই আনো, দাদাভাই দিয়ে বললো যে একটা আসার সময় ডিম নিয়ে আসবে। আর তোমাদের তো বললাম আগে করে যে ফ্রিজে আমি বাসি সেরকম কিছু রাখি না, তো সেরকম কিছুই নেই। ওর মধ্যে ওখানে সকালে পাস্তা করছিলাম, পাস্তা আছে, আর ওর মধ্যে একটু সিদ্ধ কাবলি ছোলা আছে, আর ওর মধ্যে ওই যে সবজি। আর কিন্তু দেখা হয়নি, এটা হলো আমার শাশুড়ি মায়ের মা হয়, মানে দিদা শাশুড়ি। তো দিদা আজকে এসছে। ও দিদা টাকা একটু কেমন দেখে সবাই একটু হাই হ্যালো করে দাও। তো দেখতে পাচ্ছ এই যে তোমাদের দিদা একটা রান্না করতো আগে, মানে ডাটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে, এখনও তো দাদাভাই এখনও সে রান্নার কথা বলে। তো তোমাদের সেদিনকে আগের দিন ভিডিওতে বলেছিলাম, দেখতে পাচ্ছ দিদা এখানে এই যে কুমড়ো ভাজা করছে। তো দিদা কিন্তু এই বয়স, দিদা কিন্তু অনেক বছর ধরে কিন্তু এই দিদা কিন্তু আমিষ খায়, দিদা কিন্তু সবসময় যেন নিরামিষ খায়, ওই জন্য মা আগে থেকে নিরামিষটা করে নিচ্ছে, তারপর মাছটা পরে করবে। হ্যাঁ তুমি থাকো, কালকে ডাটা দিয়ে আলু বড়ি দিয়ে তরকারি করে তোমার নাতিকে খাইয়ে তারপর তুমি বাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি রান্না করতে পারিনি ভাই।
হ্যাঁ না না তুমি থাকবে। ও মা বুঝেছো দিদাকে কিন্তু না না তুমি যেরকম ভাবে পারবে আমি সব গুছিয়ে দেবো, তুমি রান্না করে দাও, নাতিকে খাওয়াবে। তোমার নাতি শুধু তোমার ওই রান্নাটার কথা হয়, দিদার হাতে রান্নাটা লাজবাব।
আর আমি আগের মতো রান্না করতে পারিনি ভাই, বললি
যা পারো তুমি তাই করবা।
আর হবে শোনা বল। এই তো কুমড়ো ভাজা হচ্ছে।
তো দেখো সেই আগের মতোই রয়েছে।
আমি ভাবলাম আজকে একটু মাথাটা ঘষবো বাড়ি গিয়ে।
দাও আমি আসি, দাও তুমি পারছো না তো দাও
না, এই দেখো, তোমার থেকে আমি আরো বেশি শিখেছি।
দাও দাও আমি আসি দিচ্ছি, দাও
আমার কথায় যা হবে সে।
গরম করে দেবো, এদিকে এসো। দেখো তোমার দাদাভাই কিন্তু দোকান থেকে যে চলে এসছে।
হাফ প্যান্ট পরেছি।
তো ওইদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু ভাতও হয়ে গেছে। আর যেহেতু মা ওখানে বললাম যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবে, তা মা বললো মশলাটা করে দিতে। দেখো এই যে
খাবো।
মার ফুলকপি লাল লাল করে ভাজা হয়ে গেছে। মা মাছগুলো ভেজে নিচ্ছে।
আসতে কেন জোরে দিলে ফটফট করে ফাট।
তো দেখতে পাচ্ছ হঠাৎ করে কিন্তু দেখো কেমন বৃষ্টি নেমে আসলো, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে রান্না হয়ে গেছে। আর এই যে শুক্তো। তো গাইস দেখতে পাচ্ছ দাদাভাই কিন্তু আজকে পুজো দিচ্ছে। আমার স্নান হয়ে গেছে, স্নান করে উঠে আমি মেয়েকে খাওয়ালাম। দাদাভাই কিন্তু দেখতে পাচ্ছ পুজো দিয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, দুজনে খাওয়া দাওয়া করে নেবো। দাদাভাই দোকান চলে গেল। কিন্তু পড়ালেখা সবই হয়ে গেছে স্কুলের পড়ার। আর এখানে এই যে চুপটি করে সুন্দর করে দেখো, দেখতে পাচ্ছ বসে কিন্তু একটু খেলা করছে। তুমি কি করছো সোনা?
আমি খেলা করছি।
আচ্ছা, চুপটি করে খেলা করা। হ্যাঁ
আমি এখানে কিন্তু দেখো আমি কিছুই করিনি, শুধু আগে থেকে একটা ডিজাইন করে নিয়েছি। এই দেখো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কাবলি ছোলা গরম করছি, আর একটু আটা মেখেছি, আটার লুচি করব। এই আটার লুচিটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। ওই বাড়িতে যখনই যায় মা কখনো ময়দার লুচি খায় না, সবসময় আটা লুচি করে দেয়। তাই খেতে টেস্টি হয়, ভালোও লাগে। তো আজকে আটা লুচি করবো আমি। আর এখানে দেখতে পাচ্ছ কাবলি ছোলা গরম বসিয়ে দিয়েছি। আর যেহেতু কালকে মেয়ের স্কুল আছে, একটু সকাল সকাল উঠতে হবে। জায়গাটা পরিষ্কার করে নিচে মুছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু হয়ে গেছে, এটা গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। দেখো আটা লুচি কি সুন্দর ফুলেছে।
তো কে কে এই যে এরকম আটা লুচি করে খাও আমাকে কমেন্ট করে জানিও।
মামা এখানে একটু আসো না।
দেখো পুরো ময়দার লুচির মতো কি সুন্দর হয়েছে, দেখো লাল লাল করে ভাজছি।
মা মা মা
এই তো সোনা। তো দেখো গাইস,
আমার ভয় লাগছে, তাড়াতাড়ি আসো।
একদম কিন্তু ময়দার লুচির মতো লাগছে। আর দেখো এটা কিন্তু পুরোপুরি আটা, শুধু একটু লবণ দিয়ে মেখেছি, আর তেল চিনি এগুলো কিছুই দিইনি। মা এইভাবেই করতো, মাকে আমি জিজ্ঞেস করেছিলাম।
তাড়াতাড়ি আসো,
একদম ময়দার লুচির মতো দেখো,
তাড়াতাড়ি এসো, ভয় লাগছে আমার।
শুধুমাত্র একটু লবণ দিয়ে তাতে দেখতে পাচ্ছ, না চিনি না তেল কোনো কিছুই না, শুধু একটু লবণ দিয়ে মেখেছি। তো এখান থেকে টপ টপ করে আমার কিন্তু সব এই যে আটা লুচিগুলো টপ টপ করে ভাজা হয়ে গেছে।
এই হলো তো
আর এই যে এখানে এইটুকু এই যে আটা আছে, এটুকু রেখে দেবো ফ্রিজে, যদি কালকে সকালে একটু করি।
খুন্তি দিয়ে তোকে আজকে না বাড়ি ফেলা হয়।
এবার চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর দেখা হচ্ছে। মেয়ের খাবারটা গুছিয়ে নিয়েছি, এবার মেয়েকে খাইয়ে নেব। মা চুপটি করে বসো, হ্যাঁ সুন্দর করে খাইয়ে দিই।
এ নাও। কেমন হয়েছে সোনা?
দারুণ খেতে হয়েছে।
ভালো হয়েছে? আছে?
দারুণ।
দারুণ হয়েছে। নাও। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। যারা যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night, tata. আর এখনই সাবস্ক্রাইব করো।